নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এঁচোড় বিরিয়ানি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আজকে কিন্তু বাসমতি চাল দিয়ে বানাবো না, আজকে মিনিকেট চাল দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে দেখাবো এঁচোড়ের। আর তার জন্য এখানে দুটো এঁচোড় নিয়েছি, আর এঁচোড়টা দেখুন কেটে নিয়েছি, আর তার সঙ্গে এখানে আলু কেটে নিয়েছি। আর এবারে প্রথমে এঁচোড়টা সেদ্ধ করে নেবো, তার জন্য কুকারে দিয়ে দিচ্ছি এঁচোড়টা। আর এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। আর এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবারে ছেঁকে নেব, জলটা ভালো করে ঝরিয়ে নেব। আর এঁচোড়টা খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর এবারে ওই কুকারে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, আর আলুটাও ভালো করে সেদ্ধ করে নেবো। আর আলুর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলু এঁচোড় দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বিরিয়ানির জন্য ভাত বানিয়ে নেব, তার জন্য এখানে আমি মিনিকেট চাল নিয়েছি। আর আগেই বলেছি বাসমতি চাল দিয়ে বানাবো না, আজকে মিনিকেট চাল নিয়েছি। আর এখানে আমি 1 কেজি মতন চাল নিয়েছি। আর জল গরম হতে দিয়েছি, দেখুন জল গরম হয়ে গেছে। এবার চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে নিয়েছি গোটা গরম মশলা, একটা স্টার, আর নিয়েছি সাইজিরা। আর এবারে এটাও দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। আর দিয়ে দিলাম নুন 1 চামচ মতো। আর এবারে ভাতটা হতে দেব। আর ভাতটা হয়ে গেছে দেখুন। আর এবারে ভাতটা একটা ফুটো জালের মধ্যে ছেঁকে নিচ্ছি, মারটা যাতে ভালোভাবে ঝরে যায় আর ভাতটা যাতে ঝরঝরে হয়, তাহলে বিরিয়ানি ভালো হবে। আর সব মার ঝেড়ে নিয়েছি ভাতের, এবারে ঠান্ডা হতে দেবো। আর এদিকে সাদা তেল গরম হতে দিয়েছি কড়াইয়ে। প্রথমে বেরেস্তা ভেজে নেবো, বিরিয়ানিতে বেরেস্তা তো চাই, তার জন্য বেরেস্তা ভেজে নিচ্ছি। আর বেরেস্তা কিন্তু সাদা তেলে ভাজবেন, তাহলেই ভালো হবে। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর এবারে ওই তেলেই আমি এঁচোড় ভেজে নেব। আর এই সব এঁচোড়টা একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো, তাতে ভালো ভাজা হবে। আর এঁচোড়টা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বাকি এঁচোড়টাও একইভাবে ভেজে নেব। আর সব এঁচোড়টাই ভাজা হয়ে গেছে, এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সেদ্ধ আলুটা। আর আলুটাও খুব ভালো করে ভেজে নেব। আর আলুটাও দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
আর দেখুন আলু আর এঁচোড় দুটোই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবারে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। আর কাজুটা হালকা ভেজে নেব। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এবারে ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি টমেটো। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, তার সঙ্গে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবারে ভালো করে মশলা কষিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ মশলা কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। আর দই দেওয়ার পরও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দেখুন এরকম ছোট ছোট করে কেটেছি। আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা এঁচোড় দিয়ে দিচ্ছি। আর মশলার সঙ্গে খুব ভালো করে এঁচোড়টা কষিয়ে নেব। আর খুব ভালো করে কষানো হয়ে গেছে এঁচোড়। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু জল। খুব বেশি জল দেবো না, কারণ এঁচোড়টা সেদ্ধ করাই আছে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব। আর এবারে নামিয়ে নেব। আর এই হাঁড়ির মধ্যে বিরিয়ানি বানাবো, তার জন্য হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ মতো। আর ঘিটা হাঁড়ির চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। আর ভালো করে লাগানো হয়ে গেছে। আর যে ভাতটা বানিয়ে রেখেছিলাম সে ভাতটা আমি দিয়ে দিচ্ছি। ভাতটা প্রথমে দিয়ে দিলাম, চারিদিকে ভালো করে ভাতটা ছড়িয়ে নিয়েছি। এবারে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আর এঁচোড়টা চারিদিকে ভালো করে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আলু।
আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি বেরেস্তা, আবার এর ওপর আমি দিয়ে দিচ্ছি ভাত। আবার এঁচোড় দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আবার দিয়ে দিচ্ছি বেরেস্তা। এইভাবে আমি দিয়ে দেবো। আর এর মধ্যেও আলু দিয়েছি। আবার এর উপর দিয়ে দিচ্ছি ভাত। আর একইভাবে এটাতেও দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ ভাজা। আর এবারে বাকি ভাতটা যে আছে সেটা দিয়ে দিলাম। আমি 3 লেয়ার বানিয়েছি, অনেকটাই ছিল তার জন্য। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বিরিয়ানি মশলা। আর এবারে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ ভাজা, দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এবারে ঢাকা দিয়ে দেবো। আর এটা খুব কম আছে, 20 মিনিট, 20 থেকে 25 মিনিট রেখে দেবো। আর 20 থেকে 25 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর তার গ্যাসটা অফ করার পরও 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর এবারে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি একটা গামলার মধ্যে। আর দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানি ঝরঝরে, আর হাঁড়ির মধ্যে একটুকু লাগেনি। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এইরকম ঘরোয়া চাল দিয়ে একবার হলেও বিরিয়ানি বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকে এঁচোড়ের বিরিয়ানির রেসিপি।